চলতি মৌসুমে বাংলাদেশ থেকে এক লাখ বিশ হাজার টন আম কিনতে চায় চীন। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জের কয়েকটি বাগান ও শোধন কেন্দ্র পরিদর্শন করে এই আগ্রহের কথা জানায় দেশটির আমদানিকারকরা। এতে খুশি আম চাষি ও উদ্যোক্তারা। আশা, সরাসরি বাগান থেকে আম রপ্তানি করতে পারলে ন্যায্য মূল্য পাবেন তারা।
এবার প্রচুর পরিমাণ শিবগঞ্জের আম বিদেশে রপ্তানি করা সম্ভব হবে এবং সর্বোপরি চাষিদের ন্যায্য মূল্য নিশ্চিত হবে।
আমাদের যথেষ্ট মানসম্মত গ্যাপ মেনটেন করা আম আছে, অনেক ভালো জাতের আম আছে। আমাদের আম বাগান পরিদর্শন করেছেন চীনা প্রতিনিধি দল। আমরা খুব খুশি, আমরা আশাবাদী।
কম পরিবহন ব্যয়ের কারণে চীন হতে পারে বাংলাদেশের জন্য সম্ভাবনাময় আম বাজার। তাই গুণগত মানের দিকে জোর দেওয়ার কথা জানালেন রপ্তানিকারকরা।
আমাদের কোয়ালিটি এনশিওর করতে গেলে যে সমস্ত দেশ আম প্রডিউস করে, যেমন ধরেন যে ভারত, পাকিস্তান, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বা আরও অন্য মিশর সহ অন্যান্য অনেক দেশ আছে, তাদের সাথে আমাদেরকে ফাইট করতে হবে। কিভাবে ফাইট করতে হবে? একটা হলো প্রাইসের দিক দিয়ে, আর একটা হলো কোয়ালিটির দিক দিয়ে।
তবে কৃষি অ্যাসোসিয়েশনের নেতারা বলছেন, আম রপ্তানির প্রতিবন্ধকতা দূর করতে না পারলে ভেস্তে যাবে বিরাট সুযোগ।
সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে যে আমাদের যে মন্ত্রণালয়গুলো আছে তাদের সিনক্রোনাইজেশন অভাব আছে। কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং অবশ্যই আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়, কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু একটা বড় ভূমিকা রাখে আম রপ্তানি ক্ষেত্রে, কারণ তারা মার্কেটিং করেন আসলে।
আম রপ্তানির বাধাগুলো চিহ্নিত করে তার নিরসনে কাজ চলছে বলে দাবি কৃষি কর্মকর্তাদের।
যেগুলো সমস্যা আছে এগুলো আমরা অ্যাড্রেস করব এবং সেক্ষেত্রে আমরা সদা প্রস্তুত আছি কৃষক যাতে ভালোভাবে আমটা রপ্তানি করতে পারে।
চাঁপাইনবাবগঞ্জ অথবা কমপক্ষে রাজশাহী থেকে সরাসরি যদি আমরা এটা আমটা বিদেশে রপ্তানি করতে পারতাম, তাহলে হয়তো চাঁপাইনবাবগঞ্জ মানুষের আরও আরও সুবিধা হতো এবং এখানকার মানুষ আরও উৎসাহিত হতো এবং এই রপ্তানির পরিমাণটা আরও বৃদ্ধি পাবে।
চীনের বাজারে আম রপ্তানির বিশাল সম্ভাবনা কাজে লাগাতে এগিয়ে আসবে সরকার, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Anwar Hossain, Channel twenty four, Chapainawabganj.